আজকে দেখাবো চিতই পিঠার মাঝখানে ইলিশ মাছ দিয়ে কিভাবে চিতই পিঠা বানাতে হয়। অসম্ভব মজা, কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর ফুলকো ফুলকো চিতই পিঠা হাঁসের মাংস দিয়ে দেখেন গ্যাসের চুলায় কি সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা বানাইলাম। কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকালবেলা উঠেই এক গাদা হাঁড়ি পাতিল চা কাপ সহ নিয়ে বসছি, সবই ধোয়া লাগতেছে। গতকাল রাতে কিছু ধোয়া হয়নি, মানে কিছু বলতে অল্প কিছু ধোয়া হয়নি। তো ওই যে প্লেট দুইটা আর ওই যে পিরিচ, এই দুইটা তিনটা জিনিস, আর সব কিন্তু আজকে সকালে 4 কাপ 4 পাতিল মনে করেন এখনও ধোয়া লাগতেছে। আবার কয়েকজন ঘুমিতে উঠেনি, তারাও যদি খাওয়া দাওয়া করে তারপর আবার ধোয়া লাগবে। এই হলো অবস্থা। তো ভাতের পাতিলটাও ধুয়ে নিলাম। এখন যতটা সম্ভব যা পারি সব ধুয়ে গুছাই নিই। আর আজকে হাঁস বাই করছি। এই হাঁসটা 2 সপ্তাহ আগে কিনা হয়েছিল, দুইটা কিনা হয়েছিল, একটা খাওয়া হয়েছে আর এই হাঁসটা রয়ে গেছিলো। তো অনেক দিন ফ্রিজে হাঁস থাকলে হাঁসের মাংস কিন্তু মজা লাগে না। তো খাবো খাবো করে খাওয়া হচ্ছিল না। এই যে এগুলি বাঁচার ভয়ে বের করা হয়নি। তো আজকে ভাবলাম না বের করতেই হবে, তাহলে হাঁসের মাংস তো একটু মজা লাগবে না। আর হাঁসের মাংস ফ্রিজে রেখে খেলে মানে কেমন যেন একটা গন্ধ লাগে। হাঁসটা তো এমনিতেই একটু গন্ধ গন্ধ, তো কেমন গন্ধ লাগবে, এর জন্য আজকে বের করলাম। টাটকা হাঁসটা যে মজা, ফ্রিজে রাখলে কিন্তু ওইভাবে মজা লাগে না। যেমন অন্য কোনো মাংস ফ্রিজে রেখে খেলে কিন্তু ভালোই লাগে, তবে টাটকা জিনিসের মজাই স্বাদই আলাদা। তো অনেকটা সময় নিয়ে বাছলাম, তারপরে আগুনে পুড়লাম, পোড়ার পরে আবারও বাছছি। এখন যা আছে খাবারের সময় বাইসা বাইসা খেতে হবে। আরে না, অনেকটাই অনেক বাচ্চি, অনেক বাচ্চি, কিছু কিছু আন থাকতে পারে ভিতরে ভিতরে, আন কিছু করার নাই, ওগুলো উঠানো যাবে না। আমি শোন দিয়ে একটা একটা করে দেখেন ওই যে বাচ্চি দেখা যায় না, এগুলো কিন্তু পোড়া পোড়া। আমি আগুনে তাপে পুড়ছি দেখে কালো কালো, ভাববেন না যে ভিতরে হয়তো অনেক পশম আছে। পশম সহকারে খাওয়া যায় না ভাই, কারণ মনেরও একটা তৃপ্তি লাগে খাবার দাবার। দেখেন কত সুন্দর করে ধোয়া হয়েছে। তো এখন আমি মুরগির মাংসটা আগে বসাই দেব, কারণ একটা হাঁস দিয়ে হবে না।
হাঁসের মাংস কতটুকুই বা, তো এইটুক দিয়ে মানুষ হয়েছে আমরা 6 জন, হবে না। তো এর জন্য মুরগির মাংস বের করলাম। মুরগির মাংস রান্না করব, হাঁসের মাংস রান্না করব, চিতই পিঠা বানাবো। দেখেন পেঁয়াজটা একটু ভালো করে একটু কষে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আমি একটু তেলটা কমিয়ে দিই, কারণ আমার ঘরে তেল বেশি হলে রাগ করে শাশুড়ি, আবার রায়নের আব্বু। তো তেলটা একটু কম দিয়ে একটু সময় নিয়ে পেঁয়াজটা ভাজি। আর এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষে আদা রসুনের গন্ধটা দূর করে দিয়ে দিব একটু পানি। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এই প্রতিদিন যেভাবে মাংস রান্না করেন আমিও ওইভাবে। আমার এই মাংস রান্নার কোনো ব্যতিক্রম নেই, ঘরে খাবারের জন্য এ আর কি। আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলি দিয়ে আর কি কষাই নিচ্ছি। আর আমি কথা এডিট করতে বসছি। আর এখানে আমাদের এখানে কি যে বাতাস ঝড় তুফান হচ্ছে, কার কার ওই কোন জায়গায় ঝড় তুফান হচ্ছে কমেন্টে জানাবেন। এখানে প্রচুর বাতাস, সাভারে আছে আমি। আপনারা কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করবেন কিন্তু। তো এই যে দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি, আর সাথে একটা আলুর চুষাও আসছে, তো ফেলে দিলাম। কিভাবে গেছে জানি না। মাংসের মধ্যে আলু দিয়েছি, হয়তো ছোলার সময় চলে গেছে আর কি। মাংসটা সুন্দর করে ধুয়ে এখন কষাই নেব। এখনও যারা আমার ভিডিও দেখতেছেন লাইক দেন নেই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপনাকে ছোট্ট হাতের একটা লাইক দেন। লাইকটা দিলে না আমার খুব উপকার হয়। হ্যাঁ, আমার এই ভিডিওটা আর একজন কাছে যেয়ে পৌঁছাবে, আপনাদের কোনো কিছু হবে না, আমার কিন্তু অনেক উপকার হবে। প্লিজ ছোট্ট হাতের একটা লাইক দিবেন। ভালো করে কষাই নিচ্ছি, ঢেকে দিলাম, ঢাইকে ঢাইকে কষাই নিব। আর এইদিকে কিন্তু আমি হাঁসের মাংসটাও বসিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। ভালো করে কষাই নিচ্ছি। এখন আলু দিয়ে দিলাম। মাংস কষাবো, মাংস রান্না করব, আলু দিব না এটা কি আর হয়? আলু আমার বাসায় আর কেউ বেশি আলু না খাক, আমি খুব আলু পছন্দ আমার। আমার যে এত আলু পছন্দ বলার মতো না। আমার এক পিস মাংস দেন আর 2-3 পিস আলু দেন, আমি তাতেই খুশি। আমার আলুটা খুবই ভালো লাগে। আমার ঘরের মধ্যে আলু বেশি আমিই খাই। দিয়ে দিলাম পানি, মাংসটা একটু সেদ্ধ হবে। হাঁসের মাংস তো, তবে ওই রকম শক্ত না হাঁসটা, যে আগে যে আমাদের গ্রামে হাঁস পালতাম, রান্না করার সময় এত এত পানি দিয়ে তারপর একটা খড়ি লাগা দিয়ে হাঁসটা সেদ্ধ করা লাগতো। হ্যাঁ, তারপর ও সেদ্ধ হতে চাইতো না, কিন্তু এগুলি তা না, এটি কষাইতে কষাইতে হাঁসের মাংসটা সেদ্ধ হয়ে যায়। এমনকি গরুর মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
তো এই যে আমার মাংস দুই চুলায় দুইটা হইতে থাক, আর আমি এদিকে চিতই পিঠা বানাবো, তো তার প্রস্তুতি নিচ্ছি। তো পাটা বের করে রেখেছি, পাটাটা এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমরা পাটা পুতা বলি, আপনারা কে কী নামে বলেন, অনেকে শিলপাটাও বলে, কিন্তু আমরা শুধু পাটাই বলি। তো ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এই যে হলো চালের গুঁড়ি, আমি এইভাবে শক্ত করে ভিজিয়ে রেখেছিলাম। সকালে ঘুম থেকে উঠে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে এইভাবে রেখেছি। এখন একটু করে বাটা দেবো। এই যে এগুলি বাটা দিয়ে যদি পিঠা বানান ইনশাল্লাহ পিঠা হবে। আর যদি এটা তো চাল ভাঙানো, যদি ঢেকিতে কোটা হতো, ঢেকি কে কে চেনেন, অনেকে চিনবেন, ঢেকিতে যদি কোটা হতো তাহলে আর বাটার কোনো প্রয়োজন হয় না। এইভাবে একটু বেটে নিলে চিতই পিঠা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর হয়। হ্যাঁ, এইভাবে বেটে নিলে খুব ভালো হয়। সাথে একটু নারিকেল বেটে দিবেন, তাই আর বেকিং সোডা বেকিং পাউডার কোনো কিছু প্রয়োজন নেই। আর এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, আমি ওই বললাম না বাটতেছিলাম আর এইদিকে রান্নাও করতেছিলাম। এক কাজ নিয়ে বসে থাকলে তো আর হবে না। এইদিকে মাংসটাও হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিব, ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া রান্না শেষে দিলে কিন্তু খুব ভালো লাগে না গিরানটা, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর এইদিকে আমি চিতই পিঠা যে বানাবো, যা বলতেছিলাম এই চালের গোলার মধ্যে যদি একটু নারকেল বেটে দেন, দেখবেন কি সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হয়। দেখেন প্রথমে আমি এই যে ইলিশ চিতই পিঠা বানাইছিলাম নাস্তা খাওয়ার জন্য, শুধু অল্প কিছু। দেখেন এটা কিন্তু অনেক মজা লাগে চিতই পিঠা দিয়ে ইলিশ মাছ। হ্যাঁ দেখেন চিতই পিঠাও কিন্তু আবার হয়ে গেছে, আর মাছটাও কি সুন্দর হয়েছে, খাইতে যে কি যে মজা। আপনারা চাইলে এভাবে বানিয়ে খাবেন, আর যারা খেয়েছেন কমেন্টে জানাবেন, যারা খাননি তারাও কমেন্টে জানাবেন। আরও যে চিতই পিঠা বানানোর সময় চালটা একটু ভিজিয়ে, একটু না কয়েক ঘন্টা ভিজিয়ে একটু বেটে নিয়ে তারপর একটু নারকেল বাটা দিবেন। নারকেল বাটাও দিতে পারেন, আনামও দিতে পারেন, দেখবেন চিতই পিঠা কত সুন্দর হয়। আর যদি মনে করেন বেকিং সোডা, আসলে সোডা বা বেকিং পাউডার কিন্তু শরীরের জন্য ভালো না, ওটা না দেওয়াই ভালো। দেখেন আমার পিঠা কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে, দেখছেন একটা পিঠাও কাঁচা নাই। এভাবে পিঠা বানাতে পারেন।
আবারও মুছে নিচ্ছি। সবসময় আমি একটু মুছে নিই, একটু তেল আছে মুসনির মধ্যে। তো এই যে চালের গুঁড়া, আমরা এটা চালের গোলা বলি, কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। এই দেখেন আমার সব পিঠা হয়ে গেছে, চিতই পিঠা, মুরগির মাংস, হাঁসের মাংস। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি কথায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।